সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেবাংশু ভট্টাচার্যের, rekha patra মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন পোস্ট তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। তমলুক থেকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন rekha patra অর্থাৎ বসিরহাটে যিনি bjp প্রার্থী সেই প্রতিবাদী মুখ, তার ব্যাপারে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন rekha patra। এখন প্রশ্নটা হচ্ছে যে উন্নয়নের কথা দেবাংশু বলেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মানে ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, নাকি রাজ্য সরকারের উন্নয়ন? কোন উন্নয়নের স্বাদ তিনি পেয়েছেন? এবং এর পাশাপাশি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও একটি পোস্ট করা হয়েছে, সেখানে লেখা হয়েছে bjp প্রার্থী rekha patra মমতা ব্যানার্জির প্রকল্পের সমস্ত সুবিধা নিয়েছেন, এখন দিল্লির জমিদারের সঙ্গে মিলে পরিষ্কার ভাষায় লেখা হচ্ছে ভণ্ডামি করছেন। প্রধানমন্ত্রীকে বলবো পরে এবার রেখাকে ফোন করলে তাকে swasthya sathi card সম্পর্কে জিজ্ঞাসা করতে ভুলবেন না, বুঝবেন কিভাবে স্বাস্থ্যসাথী আয়ুষ্মান ভারত প্রকল্পকে ছাপিয়ে গিয়েছে। এটা এআইটিসি থেকে মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পোস্ট করা হয়েছে এবং দেবাংশু ভট্টাচার্যও একটি পোস্ট করেছেন। এই সমস্ত পোস্ট থেকে একটাই প্রশ্ন উঠে আসছে, একটাই প্রশ্ন উঠে আসছে যে এই যে একাধিক প্রকল্প, সেটা স্বাস্থ্যসাথী হোক আর যে প্রকল্পই হোক, সেই প্রকল্পটা তৃণমূল কংগ্রেসের প্রকল্প কি, সেই প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প কি, নাকি সেটা রাজ্য সরকারের প্রকল্প? এর পাল্টা আরো একটি পোস্ট করেছেন অমিত মালব্য। অমিত মালব্য আরো একটি পোস্ট করেছেন, তিনি সহকারী পর্যবেক্ষক রাজ্য বিজেপির তরফ থেকে। তিনি সেখানে স্পষ্ট ভাষায় লিখেছেন, মমতা ব্যানার্জির লজ্জা হওয়া উচিত, সরকারি তথ্য ফাঁস তৃণমূলের, rekha patra ব্যক্তিগত তথ্য ফাঁস করেছে তৃণমূল। যে স্বাস্থ্যসাথীর কথা বলা হয়েছে তা অচল, বাংলায় স্বাস্থ্য পরিষেবার হাল ভয়াবহ। মমতা আয়ুষ্মান ভারত বাংলায় চালু হতে দেয়নি, নির্বাচন কমিশনের কাছে আর্জি, বাংলায় মানুষের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত হোক। এটা অমিত মালব্যর পোস্ট। ময়ূখ রঞ্জন ঘোষ সিনিয়র এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কার্যত একটা পোস্ট যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি ময়ূখ, কিন্তু তার থেকেও সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যখন তৃণমূল এআইটিসি যখন পোস্ট করেছে এবং দেবাংশুও যখন পোস্ট করেছেন, উভয় লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা উপকৃত, কেউ সরকার উল্লেখ করেনি।
একদমই তাই সৃজিতা, এবং তার থেকেও বড় কথা, এটা বাংলার মানুষের প্রশ্ন। তৃণমূল কংগ্রেস কি আসলে ভাবছে যে পশ্চিমবঙ্গটা তাদের জমিদারি, তাদের জায়গির, এবং সেখানকার জায়গিরদার হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় বা দেবাংশু ভট্টাচার্যের দল? rekha patra স্বাস্থ্য সাথীর উপভোক্তা। তো বাংলার মানুষ জিজ্ঞেস করছে, তো কি এসে গেল তাতে? বাংলার প্রান্তিক মহিলা যদি swasthya sathi card হোল্ডার না হন, তাহলে এর দায়, এর লজ্জা তো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার প্রান্তিক মহিলাদেরকে swasthya sathi card নিয়ে সরকারি হাসপাতালেই তো চিকিৎসা করাতে হবে, দুবাই আমেরিকাতে চিকিৎসা করানোর তো সুযোগ বা সামর্থ্য বাংলার প্রান্তিক মানুষের নেই। বরঞ্চ বাংলার মানুষ জানতে চান কতজন তৃণমূল কংগ্রেসের এমপি, এমএলএ এবং যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা swasthya sathi card ব্যবহার করেন, তারা সরকারি হাসপাতালে যান, যেখানে সবচেয়ে বড় সরকারি হাসপাতাল এসএসকেএম এ মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা নেই, তিনি বারবার বলেন যে আমাকে ভুল চিকিৎসা করানো হয়েছিল, সেখানে রেখা পাত্রদেরকে এই জায়গাতে অপমান করে, এভাবে অপমান করে আসলে তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষ বলেন তারা, তারা কি গোটা বাংলার মহিলাদেরকে, গোটা বাংলার প্রান্তিক মানুষকে অপমান করছেন না? তাদের সামর্থ্য আছে বড় বড় নেতাদের মতন দুবাই বা আমেরিকাতে গিয়ে চিকিৎসা করানো? তারা স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করাতে চান, কিন্তু স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করাতে পান না। তৃণমূল কংগ্রেসের প্রকল্প স্বাস্থ্যসাথী নয়, এটা সরকারি প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প।
ঠিক এভাবেই এইভাবেই ঠিক এরকমই এরকমই একাধিক প্রশ্ন উঠে আসছে এবং অদ্ভুত লাগছে এরকম ধরনের পোস্ট এআইটিসিও করছে, দেবাংশুও করছেন।
এটাতে bjp, কংগ্রেস।
ধন্যবাদ ময়ূখ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেবাংশু ভট্টাচার্যের, rekha patra মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন পোস্ট তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। তমলুক থেকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন rekha patra অর্থাৎ বসিরহাটে যিনি bjp প্রার্থী সেই প্রতিবাদী মুখ, তার ব্যাপারে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন rekha patra। এখন প্রশ্নটা হচ্ছে যে উন্নয়নের কথা দেবাংশু বলেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মানে ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, নাকি রাজ্য সরকারের উন্নয়ন? কোন উন্নয়নের স্বাদ তিনি পেয়েছেন? এবং এর পাশাপাশি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও একটি পোস্ট করা হয়েছে, সেখানে লেখা হয়েছে bjp প্রার্থী rekha patra মমতা ব্যানার্জির প্রকল্পের সমস্ত সুবিধা নিয়েছেন, এখন দিল্লির জমিদারের সঙ্গে মিলে, পরিষ্কার ভাষায় লেখা হচ্ছে ভণ্ডামি করছেন। প্রধানমন্ত্রীকে বলবো পরে এবার রেখাকে ফোন করলে তাকে swasthya sathi card সম্পর্কে জিজ্ঞাসা করতে ভুলবেন না, বুঝবেন কিভাবে স্বাস্থ্যসাথী আয়ুষ্মান ভারত প্রকল্পকে ছাপিয়ে গিয়েছে। এটা এআইটিসি থেকে মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পোস্ট করা হয়েছে এবং দেবাংশু ভট্টাচার্যও একটি পোস্ট করেছেন। এই সমস্ত পোস্ট থেকে একটাই প্রশ্ন উঠে আসছে, একটাই প্রশ্ন উঠে আসছে যে এই যে একাধিক প্রকল্প, সেটা স্বাস্থ্যসাথী হোক আর যে প্রকল্পই হোক, সেই প্রকল্পটা তৃণমূল কংগ্রেসের প্রকল্প কি? সেই প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প কি, নাকি সেটা রাজ্য সরকারের প্রকল্প? এর পাল্টা আরো একটি পোস্ট করেছেন অমিত মালব্য। অমিত মালব্য আরো একটি পোস্ট করেছেন, তিনি সহকারী পর্যবেক্ষক রাজ্য বিজেপির তরফ থেকে। তিনি সেখানে স্পষ্ট ভাষায় লিখেছেন, মমতা ব্যানার্জির লজ্জা হওয়া উচিত, সরকারি তথ্য ফাঁস তৃণমূলের, rekha patra ব্যক্তিগত তথ্য ফাঁস করেছে তৃণমূল। যে স্বাস্থ্যসাথীর কথা বলা হয়েছে তা অচল, বাংলায় স্বাস্থ্য পরিষেবার হাল ভয়াবহ। মমতা আয়ুষ্মান ভারত বাংলায় চালু হতে দেয়নি, নির্বাচন কমিশনের কাছে আর্জি, বাংলায় মানুষের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত হোক। এটা অমিত মালব্যর পোস্ট। ময়ূখ রঞ্জন ঘোষ সিনিয়র এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কার্যত একটা পোস্ট যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি ময়ূখ, কিন্তু তার থেকেও সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যখন তৃণমূল এআইটিসি যখন পোস্ট করেছে এবং দেবাংশুও যখন পোস্ট করেছেন, উভয় লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা উপকৃত, কেউ সরকার উল্লেখ করেনি।
একদমই তাই সৃজিতা, এবং তার থেকেও বড় কথা, এটা বাংলার মানুষের প্রশ্ন, তৃণমূল কংগ্রেস কি আসলে ভাবছে যে পশ্চিমবঙ্গটা তাদের জমিদারি, তাদের জায়গির, এবং সেখানকার জায়গিরদার হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় বা দেবাংশু ভট্টাচার্যের দল? rekha patra স্বাস্থ্য সাথীর উপভোক্তা, তো বাংলার মানুষ জিজ্ঞেস করছে তো কি এসে গেল তাতে? বাংলার প্রান্তিক মহিলা যদি swasthya sathi card হোল্ডার না হন তাহলে এর দায়, এর লজ্জা তো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার প্রান্তিক মহিলাদেরকে swasthya sathi card নিয়ে সরকারি হাসপাতালেই তো চিকিৎসা করাতে হবে, দুবাই আমেরিকাতে চিকিৎসা করানোর তো সুযোগ বা সামর্থ্য বাংলার প্রান্তিক মানুষের নেই। বরঞ্চ বাংলার মানুষ জানতে চান কতজন তৃণমূল কংগ্রেসের এমপি, এমএলএ এবং যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা swasthya sathi card ব্যবহার করেন, তারা সরকারি হাসপাতালে যান। যেখানে সবচেয়ে বড় সরকারি হাসপাতাল এসএসকেএম এ মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা নেই, তিনি বারবার বলেন যে আমাকে ভুল চিকিৎসা করানো হয়েছিল। সেখানে রেখা পাত্রদেরকে এই জায়গাতে অপমান করে, এভাবে অপমান করে আসলে তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষ বলেন তারা, তারা কি গোটা বাংলার মহিলাদেরকে, গোটা বাংলার প্রান্তিক মানুষকে অপমান করছেন না? তাদের সামর্থ্য আছে বড় বড় নেতাদের মতন দুবাই বা আমেরিকাতে গিয়ে চিকিৎসা করানো? তারা স্বাস্থ্য সাথীতে চিকিৎসা করাতে চান, কিন্তু স্বাস্থ্য সাথীতে চিকিৎসা করাতে পান না। তৃণমূল কংগ্রেসের প্রকল্প স্বাস্থ্য সাথী নয়, এটা সরকারি প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প, এটাতে bjp, কংগ্রেস।
ঠিক এভাবে এইভাবেই ঠিক এরকমই এরকমই একাধিক প্রশ্ন উঠে আসছে এবং অদ্ভুত লাগছে এরকম ধরনের পোস্ট এআইটিসিও করছে, দেবাংশুও করছেন। ধন্যবাদ ময়ূখ।